রাজা বিরাট গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার একটি প্রত্নতাত্ত্বিক অঞ্চল। উপজেলা সদর থেকে পনেরো কিলোমিটার পশ্চিমে রাজাহার ইউনিয়নের বিরাট নগরীর প্রত্নতত্ত্ব নিদর্শন এটি। বিরাট নগরের পশ্চিমাংশে প্রাচীন কীর্তির ধ্বংসাবশেষ এখন ঢিবিরূপে আছে। রাজা বিরাট অঞ্চলে বসবাসরত জনগণের থেকে প্রাপ্ত তথ্যানুযায়ী সর্বমোট পাঁচটি ঢিবির মধ্যে এই একটি ঢিবি খনন করা শুরু হয়েছে। বাকি চারটি ঢিবির খনন কার্য এখনও শুরু করা হয়নি। সনাতন ধর্মের ইতিহাস গ্রন্থ মহাভারত অনুযায়ী রাজা বিরাট ছিলেন মৎস্য রাজ্যের রাজা। তিনি কেকয়ের রাজা সুতের কন্যা সুদেষ্ণাকে বিয়ে করেছিলেন। সুদেষ্ণার ভাই কীচক মৎস্য সেনাবাহিনীর সেনাপতি হন। বিরাটের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা বিরাট পর্বে ঘটে, যেখানে তিনি অজান্তেই পাণ্ডবদের তাদের গোপন নির্বাসনের সময় আশ্রয় দেন, যাকে অজ্ঞাতবাস বলা হয়। রাজা বিরাট পাণ্ডবদের পক্ষ নিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করেন। স্বর্গারোহণ পর্ব অনুসারে মৃত্যুর পর পূর্ণ মর্যাদার সাথে তার শেষকৃত্য সম্পন্ন হয় এবং যুধিষ্ঠির তার আত্মার উদ্দেশ্যে অর্ঘ্য দান করেন।